ইসলামী আন্দোলন বাংলাদেশ বান্দর বান্দরবান জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বান্দরবান জেলা নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, আয়াম ও শিক্ষার সমস্ত দায়িত্বশীল ভাইরা, আপনারা জানেন বান্দরবন জেলায় ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে একটি শান্তি চুক্তি হয়েছিল। আমার জানা নাই পৃথিবীর কোন দেশে সরকার সেই দেশের নাগরিকের সাথে শান্তি চুক্তি করতে হয়। শেখ হাসিনা যেই শান্তি চুক্তি করে গিয়েছে, এটা শান্তি চুক্তি নয়, এটা বাঙালি ও পাহাড়িদের মধ্যে একটা আজীবনের জন্য অশান্তি চুক্তি করে গিয়েছে। আমরা এই শান্তি চুক্তির তীব্র নিন্দা ও বাতিলের দাবি জানাচ্ছি। আমরা বর্তমান সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অনতিবিলম্বে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার এই চুক্তি বাতিল করে বাঙালি পাহাড়ের সম অধিকার বজায় রাখতে হবে। এই চুক্তির ভিতর কি আছে আপনারা সবাই জানেন। এই চুক্তির প্রতিটা ধারাতে বাঙালিকে এখানে সংখ্যালঘু বানানো হয়েছে, বাঙালির কোনো অধিকার এখানে নাই, সমস্ত অধিকার পাহাড়িদের দেওয়া হয়েছে। আমি পাহাড়ির ভাইদের বলবো, আপনারা বাংলাদেশের নাগরিক, আপনার যেমন এই দেশে অধিকার আছে, এই দেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সমান অধিকার আছে। আসুন সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে পার্বত্য জেলার উন্নয়নের স্বার্থে পাহাড়ি বাঙালির বিভেদ ভুলে যেয়ে সবাই সম অধিকার, সবাই সম অধিকার বজায় রেখে আমরা এই পার্বত্য জেলা বান্দরবান জেলাকে একটি সমৃদ্ধশালী জেলায় গড়ে তুলি। তা না হলে সবাই সম অধিকার না থাকলে কোনো কোনোদিনও এই পার্বত্য জেলাকে শান্তিতে ফিরিয়ে আনা যাবে না। আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি তথাকথিত রাজনৈতিক দল নহে, এটা একটি ইসলামী আন্দোলনের পরিপূর্ণ ইসলামের ধারক বাহক। আপনারা আজকেও দেখেছেন, আমরা বিভিন্ন রমজান মাসে ইফতার মাহফিলও দেখেছি, নামাজের আজান চলছে, নামাজের জামাত চলছে, কিন্তু তাদের মিটিংয়ের কার্যক্রমও চলছে। আজকেও সেটা আমরা দেখতে পেলাম। এরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়। তাই আমি সকল দলের ভাইদের এবং ইসলামী বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের সকল ভাইদের বলবো, আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বান্দরবানের উন্নয়ন গড়ে তুলি এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দোসর সহ আর যেন বাংলাদেশে তারা প্রত্যাবর্তন না করতে পারে, এর জন্য সকল দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।